আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ইলেক্ট্রন বিন্যাস শিখার বা তোমার রসায়নের প্রধান হাতিয়ারের আজকে দ্বিতীয় ক্লাস। তো এই দ্বিতীয় ক্লাসের মধ্যে আমি গত প্রথম ক্লাসে বলেছিলাম ইলেক্ট্রন বিন্যাস সম্পর্কে, পরমাণু গঠন সম্পর্কে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন ইত্যাদি সম্পর্কে বলেছিলাম। আর এই একটা জিনিস লেখা দিয়েছিলাম তোমাদেরকে, ঠিক আছে? তো কি কি লিখেছিলাম? একটা শক্তি স্তরে প্রথম শক্তি স্তর থাকে একটা উপশক্তি স্তর এস, দ্বিতীয় শক্তি স্তর থাকে দুইটা এসপি, তৃতীয় শক্তি তিনটা এসপিডি, চতুর্থ কথা আছে কয়টা? চারটা এসপিডিএফ। ওকে, কথা হচ্ছে এই দাগটা দেওয়ার মানে কি? এই দাগটা দেওয়ার মানে হচ্ছে আহ্বান নীতি অনুযায়ী তোমাদের ইলেকট্রনগুলা প্রথমে 1s এ যাবে, তারপরে 2s এ যাবে, তারপর 2s এর পরে 3s এ যাবে, ঠিক আছে? তারপর দেখো 3p তে যাবে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করো তো 3p থেকে 4s এ গেছে, কিন্তু মাঝখানে 3d তে গেল না। কেন গেল না? এটাই হচ্ছে আহ্বান নীতির একটা ব্যতিক্রম বা আহ্বান নীতির একটা সূত্র। তো কেন গেছে? এটা হচ্ছে n plus L এর সূত্র অনুযায়ী। কি সূত্র অনুযায়ী? তাহলে আহ্বান নীতির ব্যতিক্রমটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তাহলে n plus L এর যে সূত্রটা আছে এটা কি বোঝায়? তার শক্তি স্তর বা অরবিটের এগুলা 1s 2s এগুলো শক্তি বোঝায়। আমি গত ক্লাসে বলছিলাম তোমাদেরকে যে যেগুলো শক্তি বোঝায় মানে কি, যেটা দুর্বল শক্তি স্তর আগে ওখানে যাবে, তারপর সবল শক্তি স্তরের দিকে যাবে। খেয়াল করো। তো আমি তোমাদের একটা জিনিস দেখাই, আর্গন। হ্যাঁ, আর্গনটা কিভাবে করবা? 1s2, দেখো 1s2 2s, দেখো আমি এখানে দিয়ে দিই, সরি, এখন অনেকে আছে নতুন ভাবে শিখতেছো, অসুবিধা নেই ভাইয়া। দেখো 1s2, আচ্ছা আবার দিতেছি কেন? 1s একে আছে একটা, দুই এসে কয়টা? দুইটা, তাহলে SPDF, ঠিক আছে? দুই এসে কয়টা? দুইটা, 2s 2p, তিন এসে কয়টা? তিনটা। তারপর তুমি যা লাগবে কেটে দিবা, 3s 3p 3d, ওকে। তারপর চার যা লাগবে আশা করি। তাহলে 1s2 2s2, আমি গত ক্লাসে বলছিলাম এসে থাকতে পারে দুইটা, পিতে থাকতে পারে ছয়টা, এক থাকতে পারে 10টা, এক থাকতে পারে 14টা। তাহলে 2s2 2p6 3s2 3p6 3d 10। আচ্ছা খেয়াল করো কত হয়েছে, কয়টা হয়েছে? 2 2 4, 4 6 10, 10 2 12, 18। দেখি আমার লাগবে লাগবে না। তো এটা কি বিন্যাস? ইলেকট্রন বিন্যাস। কিন্তু কখন কাহিনী ঘটবে? যখন পটাশিয়ামের ক্ষেত্রে আসবা। পটাশিয়াম কত ভাইয়া? 19। আর্গন কত? 18। আবার দাও, একে আছে একটা, দুই আছে দুইটা, 2s 2p, তিন আছে তিনটা, 3s 3p 3d। তাহলে দেখো 19টা, তাহলে 2 4 10 12 18 19। আমাদের স্বাভাবিক কথা অনুযায়ী 3d তে ইলেকট্রন যাওয়ার কথা ছিল, কিন্তু আহ্বান নীতির সূত্রটা কি ছিল? n plus L এর মান বা শক্তির মান যার কম ওই শক্তি স্তরে আগে ইলেকট্রন প্রবেশ করবে, তারপর উচ্চ শক্তি স্তরে কি যাবে? ইলেকট্রন যাবে।
তাহলে দেখো 3d পরে কি আছে? 4s। হ্যাঁ, 4s গুলো ভাই না লিখি, 4s 4p আছে, 4d আছে, 4f আছে, কিন্তু আমরা শুধু 4s টা রাখি যেহেতু এখানে ভেজাল আছে। হ্যাঁ, তো দেখো 3d ক্ষেত্রে, কার ক্ষেত্রে তোমাদের এটা সিকিউতে 3 বা 4 জন আসবে। তাহলে 3d কি আছে? 3d কি আছে? 3d আছে তোমার n plus n এর মানটা কত দেখি আমরা। হ্যাঁ, n plus n, ওই দেখো আমি গত ক্লাসে 30 মিনিটের যে ভিডিওটা দিলাম ওটার মধ্যে আমি বলছিলাম যে এখানে কি শক্তিস্তর মান কত? 3, তাহলে n মান কত? 3, উপশক্তিস্তর মান কত ভাইয়া? d, d এর জন্য কত ছিল? S P D F, S P D F। দেখো 0 1 2 3, ঠিক আছে? তো 0 1 2 3 যে দিলাম, তাহলে এই ডি এর জন্য এল এর মানটা কত? 2। এন প্লাস এল এর মান কত আসলো? এন প্লাস এল এর মান আসলো 3 এর জন্য কত? 5। আর 4s এর জন্য দেখো, 4s এর জন্য কত হবে? 4s এর জন্য কত হবে? এন প্লাস এল এর মান, যে এন এর মান হচ্ছে 4, এস এর মান হচ্ছে দেখো এস পি ডি এফ কত ছিল? 0 1 2 3, তাহলে এস এর মান কত? 0 0 1 2 3। তাহলে কার মধ্যে কার শক্তি কম বলো তো? 4s শক্তি কত? 4, এন প্লাস এল এর মান কত? 4। আর এই ক্ষেত্রে 3d ক্ষেত্রে কত? এন প্লাস এল এর মান কত? 5। তাহলে ইলেকট্রন কোথায় যাবে? 3d যাবে না 4s এ যাবে বলো তো? 3 অবশ্যই, সরি ইলেকট্রন অবশ্যই 3d না গিয়ে কোথায় যাবে? 4s এ যাবে। কি যাবে? 4s এ যাবে। আশা করি এটা বুঝতে পারছো। এটা হচ্ছে আবহাওয়া নীতির নিয়ম, ঠিক আছে? এটা হচ্ছে আবহাওয়া নীতি। কি নীতি? আবহাওয়া নীতি। এই আবহাওয়া নীতি কি বলছে? এন প্লাস এল এর মান যার কম ওই শক্তি স্তরে আগে ইলেকট্রন যাবে, তারপর উচ্চ শক্তি স্তরে ইলেকট্রন কি করবে? স্থানান্তরিত হবে। তাহলে দেখো আমি এটা মুছে দিই। হ্যাঁ, আবহাওয়া নীতি কিছু ব্যতিক্রম আছে, তোমাদেরকে আমি আস্তে ধাপে ধাপে বলবো, আর তোমাদের ডিমান্ডগুলো আমাকে একটু জানাবো। একটা স্টুডেন্ট যদি হয় একটা স্টুডেন্ট ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবো, ওকে? আচ্ছা, তাহলে এই ইলেকট্রনটা কি ভুল? এটা কি ভুল? এখানে 3D একটা ইলেকট্রন যাবে না, যাবে কোথায়? 4s এ। তাহলে দেখো তো কিভাবে হবে, ও একে এক, আচ্ছা আমি আবার দিয়ে তোমাদের বুঝে, হ্যাঁ কিভাবে করবো? একে এক 3D। তাহলে এখানে একে থাকবে দুইটা, 2 6 2 6, এটাতে থাকবে না একটা। তো দেখো 10 18 19, এই 19 কি তার প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা? Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium, scandium, titanium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel, copper, zinc. অন্তত 30টা মৌলের পারমাণবিক সংখ্যা অনুযায়ী ভর সংখ্যাগুলা একটু মুখস্থ রাখো। এই পরমাণু সংখ্যা দিয়ে তুমি কি করতে পারবা? ইলেকট্রন বিন্যাসটা করে ফেলতে পারবা। তো সংখ্যাগুলো বসাই দিবা, একে আছে একটা, দুই আছে দুইটা, তিন আছে তিনটা, বুঝছো?
তাহলে আমি একটা দেখাই তোমাদের ক্লোরিনটা দেখি, হ্যাঁ ক্লোরিন কত? 17। তাহলে একে আছে একটা, দেখো ক্লোরিন হচ্ছে 17, পারমাণবিক সংখ্যা কত? 17 অনুযায়ী আছে, ঠিক আছে ভাইয়া? কত অনুযায়ী আছে? 17 আছে। তো 17 হলে কিভাবে দেবো? 17টা ইলেকট্রনও আছে, তাহলে 1s 2s 2p 3s 3p 3d। ওকে, তাহলে দেখো 2 2 6 2 6, তাহলে দেখো কত হলো? 10 12 18, এটা তো দরকার নেই, 18 তো দরকার নেই, তাহলে তুমি এটা কেটে দাও, কত আছে? 17, কটা দিলে তাহলে এখানে 5টা। আশা করি তোমাদের আহ্বান নীতি সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকবে না। তোমরা 1 থেকে 30 অবধি যদি একটা স্টুডেন্ট থাকো, আমাকে একটা স্টুডেন্টে কি দিবা, যে কোনো একটা মাধ্যমে আমাকে এই ইলেকট্রন করে দেখাবা, ঠিক আছে ভাইয়া? তোমাদের জন্য ভাই বলতে পারো যে বড় ভাই হিসেবে তোমাদেরকে কি দিলাম, টাস্ক দিলাম, একটা এসডব্লিউ দিলাম, যে তোমরা 1 থেকে 30 অবধি, কত? 1 থেকে 30 অবধি তোমরা এই আহ্বান নীতি অনুযায়ী ইলেকট্রনটা ভাইকে পাঠিয়ে দেবা, ছবি তুলে খাতার মধ্যে লিখে, কথা বুঝছো? এবং তোমাদের কোন জায়গায় সমস্যা এখনো, যে ভাইয়া সংক্ষিপ্ত আলোচনা করছি, ভাই আপনার ওই টপিকটা একটু বিস্তারিত বললে ভালো হতো, তোমার জন্য ডেডিকেটেডলি বা কি বলে তোমার জন্য আলাদাভাবে আমি ভিডিওগুলোতে দেওয়ার চেষ্টা করবো। তাহলে দেখো, তাহলে আজকে এই জন্য কি, যে আজকের জন্য হচ্ছে কি, আচ্ছা আজকের জন্য হচ্ছে যে তোমার 1 থেকে 30 অবধি, কত? 1 থেকে 30 অবধি আহ্বানিত অনুযায়ী ইলেকট্রন তোমরা ভালো করে শিখে ফেলো। আমি নেক্সট ক্লাসের ভিডিওতে তোমাদেরকে হুন্ডে নীতি অনুযায়ী কিভাবে যোজনী যোজ্যতা নির্ণয় করতে হয় ওটা দেখাই দেবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো আশা করি তোমরা তোমাদের পড়াশোনা পুরো গতিতে এগিয়ে নিয়ে যাবা, আর পড়াশোনা করতে থাকো, থামিও না, ইনশাআল্লাহ ভালো কিছু হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।